চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে আগামী উনত্রিশে নভেম্বর বোর্ড মিটিং ডেকেছে আইসিসি। কোন ভেন্যুতে খেলা হবে, সেই সাথে কবে সূচি প্রকাশ করা হবে, সবকিছুর সিদ্ধান্ত আসবে ভার্চুয়াল এই সভায়। সিদ্ধান্ত না আসা পর্যন্ত এই মিটিং চলমান থাকবে। গুঞ্জন আছে সভায় পাকিস্তানকে হাইব্রিড মডেলের জন্যই প্রস্তাব দেয়া হবে।
চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে দড়ি টানাটানি এখনও চলমান, অথচ টুর্নামেন্টের বাকি আছে মাত্র দুই মাসের কিছু বেশি সময়। কিন্তু এখন পর্যন্ত ভেন্যু নিয়ে জটিলতা, টুর্নামেন্টের সূচি ঘোষণা কিছুই করা সম্ভব হয়নি। ভারতের পাকিস্তানে যেতে অনাগ্রহ এবং পাকিস্তানের হাইব্রিড মডেলে অনীহার কারণে সৃষ্টি হওয়া দূরত্ব অনিশ্চিত করে রেখেছে প্রেস্টিজিয়াস এই আসরকে। তবে এবার কিছুটা আশার সঞ্চার হয়েছে, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে আগামী শুক্রবার ডাকা হয়েছে বোর্ড মিটিং। ক্রিকেট পাকিস্তানে বলা হয়েছে, এই বোর্ড সভায় পাকিস্তানকে হাইব্রিড মডেলের প্রস্তাব দেওয়া হবে। এতে তারা যদি রাজি না হয় তাহলে ভোটিং প্রক্রিয়ার মাধ্যমে দেশটির হোস্টিং অধিকার কেড়ে নেয়ার পরিকল্পনা রয়েছে। এছাড়াও পাকিস্তানকে রাজি করাতে আর্থিক প্রণোদনা ব্যবহার করা হবে। হাইব্রিড মডেলের এই প্রস্তাবে সেমিফাইনাল, ফাইনাল ম্যাচ সহ ভারতের সব ম্যাচ সম্ভাব্য ভেন্যু দুবাই এবং আবুধাবিতে আয়োজনের কথা বলা হবে। তবে ভারত যদি সেমিতে উঠতে না পারে তাহলে সেই ম্যাচগুলো পাকিস্তানেই রাখার চিন্তা করা হয়েছে।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
পাকিস্তান এমন সব প্রস্তাবে রাজি হবে না বলেও ক্রিকেট পাকিস্তানে বলা হয়েছে। তবে রাজি না হয়েও হয়তো উপায় থাকবে না পাকিস্তানের, কেননা টুর্নামেন্ট আয়োজনের স্বপ্নে আরেক ধাক্কা খেতে হয়েছে পাকিস্তানকে। বর্তমানে দেশটিতে ইমরান খানের মুক্তির দাবিতে ব্যাপক আন্দোলন চলছে, দেখা দিয়েছে বড় রকমের রাজনৈতিক অচল অবস্থা, যার কারণে পাকিস্তান সফরের মাঝ পথেই দেশে ফিরে যাচ্ছে শ্রীলঙ্কা এ দল। এমন অবস্থা চলমান থাকলে শেষ পর্যন্ত পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের স্বপ্ন ধূলিসাৎ হতে পারে। Shahriar Hossain, D B C news desk.